দেখুন, আমি একটা রানীর ঘটনা দেখিয়েছি এবং সেই রানী ধার্মিক অনুষ্ঠানে যায়, হিজাব পরে যায়, দুই ধর্মের মানুষকেই বিভ্রান্ত করে। সেই রানীর একটা গল্প তুলে ধরেছি এবং সেই রানীর খাদ্যমন্ত্রী বেলে থাকে, শিক্ষামন্ত্রী জেলে থাকে। যে রানী তার রাজ্যে যখন ভোট আসে তখন তার ক্যাডারদের বোমাগুলি সাপ্লাই করে এবং কিছু অভিনয় করে, পা ভাঙা, হাত ভাঙা। বুঝতে পারছে যে এই যে দড়িটা লাগানো রয়েছে, এই দড়িটা দিয়ে হীরক রানীকে টেনে দড়ি ধরে মারো টান, রানী হবে খান খান। এটা করতে হবে, পাবলিক বুঝতে পারছে। তো একটা কাহানি আমি দেখিয়েছি, পাবলিক খুব চালাক, সমাজদারও কে লিয়ে ইশারাই কাফি কি আমি কি দেখাতে চেয়েছি। তাহলে ওই বাঙালির একটা জিনিস আছে জানেন তো, কাঠি, সেটাই মমতা ব্যানার্জি দিয়ে যাচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারকে। তো সেটা তো আমরা টিভিতেও দেখেছি, তাহলে কি টিভিটা ভেঙে দিয়েছি যদি আমার পছন্দ না হয়, নাকি সেই টিভি চ্যানেলের লোকজনকে ধরে পিটিয়েছি?
হুম হুম। জায়গায় দাঁড়িয়ে কে- কেমন ভিড় টিড় হচ্ছে, কেমন লোকজন আসছে পুরো?
হ্যাঁ, ভালোই ভিড় হচ্ছে।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আপনি একটা প্রাইজও পেয়েছেন, কেমন লাগছে সবকিছু মিলিয়ে?
নিশ্চয় দেখুন, এরকম থিম তুলে ধরার পরে পশ্চিমবঙ্গে যদি প্রাইজ পাওয়া যায় বা মানুষ এসে থিমটাকে দেখে এবং থিমটাকে এনজয় করে, এবং এনজয় করতে করতে কার সঙ্গে সামঞ্জস্য রাখছে সেটা তার ব্যাপার, তারা কি মনে করছে, কি আলোচনা করছে, ভাল লাগছে দেখে। বুঝতে পারছি যে পাবলিক আমার থিমটা বুঝতে পেরেছে যে আমি কি দেখাতে চেয়েছি।
হঠাৎ করে এরকম
তা নিশ্চয়ই তারপরে জনগণ বুঝতে পারছে যে এই যে দড়িটা লাগানো রয়েছে, এই দড়িটা দিয়ে হীরক রানীকে টেনে দড়ি ধরে মারো টান, রানী হবে খান খান। এটা করতে হবে, পাবলিক বুঝতে পারছে।
হঠাৎ করে এরকম একটা থিমের ভাবনা,
চারিদিকে যা চলছে, যেরকম দেখছি, যা কিছু ঘটে দুর্গাপুজো, সেইটাই থিমের আকারে পাবলিককে দেখানো হয়। তা মনে করুন না এরকম রানীর কোনো দেশ আছে, সেই দেশে এরকম ঘটনা ঘটছে, সেটাকেই পুজোর মাধ্যমে আমি তুলে ধরতে চেয়েছি।
দেশ না রাজ্য?
মানে রানী সেটাকে দেশই মনে করে, এটা দেশ, এখানে আলাদা এয়ারপোর্ট আছে, আলাদা সুপ্রিম কোর্ট আছে, রানীর সব আলাদাই আছে। রানী নিজে এটাকে, রাজ্যটাকে দেশই মনে করে।
বলছি দাদা, একটা অন্য প্রসঙ্গ ছিল, সেটা হচ্ছে আহ, সন্তোষ মিত্র স্কোয়ার, সজল ঘোষের পুজো, সেই পুজোকে বারংবার পুলিশি হেনস্থা করছে, বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে, কি বলবেন? আপনিও তো একটা পুজোর উদ্যোক্তা, পুজো করছেন।
না না দেখুন, এটা আমার পুজোর বাদ দিয়ে এটা একটা অন্য পুজোর গল্প।
হুম
তো সেখানে একটা মোদিজি, ভারতের প্রধানমন্ত্রী, একটা সন্ত্রাসবাদের বিরুদ্ধে যদি কিছু করে থাকে ভালো কাজ, সেটাকে জনগণকে দেখানো হচ্ছে।
হুম
তো সেটা তো আমরা টিভিতেও দেখেছি, তাহলে কি টিভিটা ভেঙে দিয়েছি যদি আমার পছন্দ না হয়?
হুম হুম
নাকি সেই টিভি চ্যানেলের লোকজনকে ধরে পিটিয়েছি? তা তাদেরকে পেটাতে পারিনি।
হুম
এটা একটা পুজোর মাধ্যমে, আমি যে বললাম থিম কোনটা, যা ঘটেছে জনগণ যেটা দেখতে চাইছে বা তাকে দেখানো হচ্ছে সেটাই থিম, উপহার দেওয়া।
সেটাই জনগণকে উপহার।
তো বাধাটা কোথায়?
বলছি
জনগণ তো জানে, টিভিতে দেখেছে, সেটা না পুজোর সময় আরেকবার নতুন করে দেখছে। কারোর যদি সুফলতা থাকে সেটা দেশের প্রধানমন্ত্রী হতে পারে, আরে উনিও একটা কোনো ভালো কাজ করুক না, তাহলে আমরাও তাকে বাহবা দেবো, কিন্তু করে না। মন তো শুধু চুরি আর দুর্নীতিতে, খুনের রাজনীতিতে, ভালো কাজ তো হবে না। তাহলে কেউ যদি কোনো ভালো কাজ করে, তাহলে ওই বাঙালির একটা জিনিস আছে জানেন তো, কাঠি, সেটাই মমতা ব্যানার্জি দিয়ে যাচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারকে।
বলছি অপারেশন সিঁদুর, যিনি বা পুলিশ মন্ত্রী বা যিনি আপনার কথাই কাটিটা করছে, তিনি তো একজন মহিলা মুখ্যমন্ত্রী, ব্রাহ্মণ পরিবারের মুখ্যমন্ত্রী, সিঁদুরের মূল্য তো তিনিও বোঝেন। তারপরেও
না না না, যিনি হিজাব পরে তিনি আর সিঁদুরের মর্ম কি করে বুঝবে? দুর্গাপুজোয় কান ঢাকা দিয়ে ওটা কি? আমরা তো অন্য ধর্মের মানুষদেরও দেখেছি, আমাদের মা ঠাকুমারাও তো ঘোমটা দেয়, এটা তো ঘোমটা না। দুর্গাপুজোয় যদি ওইটা ঘোমটা হয়ে থাকে তাহলে আর আপনি এই প্রশ্নটাই করবেন না, যদি ওটা ঠিক হয়ে থাকে।
কিন্তু বিধানসভায় তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে যে তিনি ব্রাহ্মণ পরিবারের মেয়ে, তার পদবী বন্দ্যোপাধ্যায়।
ওই যে একটু আগে বললাম না যে দুই ধর্মের মানুষকে বিভ্রান্ত করা আর তাদেরকে ভুল পথে নিয়ে যাওয়া, এটাই। হিন্দুদের বলছে আমি ব্রাহ্মণ, আর এদিকে কানে এরম করে ঢাকা দিয়ে, ওই দেখুন হীরক রানীরও ঠিক ওরকমই একটা করা আছে, মানে ওই হীরক রাজ্যের যিনি রানী ছিলেন তিনি ওরকম মুকুটের তলায় হিজাব পরেন।
দাদা, এই যে দু হাজার ছাব্বিশ হীরক রানী বাই বাই, এই থিমটার মধ্যে দিয়ে সাধারণ মানুষকে আপনি কি মেসেজ দিতে চাইছেন বা কি বার্তা পৌঁছাতে চাইছেন?
বললাম তো জনগণ খুব সচেতন এবং খুব চালাক, তারা বুঝতে পেরেছে যে আমি কি বার্তা দিতে চেয়েছি আর এবং জিনিসটা কোন রানী কোন সে রাজ্য আমি দেখিয়েছি।
এক এক হাতে বন্দুক রয়েছে, এক হাতে বোম রয়েছে এবং পায়ে একটা দড়ি দেওয়া, আবার প্লাস্টার করা, এত সিম্বল কি জন্য?
সমাজদারক এলেই ইশারাই কাফি হয়। সেটা তো জনগণ যারা দর্শক তারা তো বুঝতেই পারছে, তারা কার সঙ্গে তুলনা করবে সেটা তাদের ওপর,
তারা অলরেডি অলরেডি সমালোচনা করা শুরু করে দিয়েছে এটা।
তো সেটাই তো তাদের বুদ্ধিমত্তা, এবং এই বুদ্ধিটাই যাতে দু হাজার ছাব্বিশে ভোট বাক্সে পড়ে সেটার জন্য সবাই আশা করছি খাটনি সফল হবে আমাদের পরিশ্রম, এত পরিশ্রম।